নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এক রকম জাদুকরি ভাজা মশলা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা কড়াই আগে থাকতে গ্যাসে বসিয়ে গরম করে নিয়েছি। এখন গ্যাসের জোরটাকে একটু আস্তে করে দিয়ে একে একে মশলাগুলোকে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো আদা কুচি। এই আদাটা আমি কুচি করে নিয়ে আগে থাকতে রোদ্দুরে কিন্তু শুকিয়ে রেখেছিলাম। এখন অল্প আছে, আদা কুচিটা একটু ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। আর এই মশলাটা আমি জাদুকরি মশলা কেন বলছি, এই মশলাটা আপনারা নিরামিষ আমিষ যে কোনো রান্নায় যদি এক চামচ ব্যবহার করেন তাহলে অন্য কোনো মশলা দেওয়ার তো দরকার হবেই না, আর রান্নার স্বাদ কিন্তু অসাধারণ আসবে। এই মশলাটা দিয়ে রান্না করলে আপনাকে সবাই খেয়ে প্রশংসা করবে আর আপনার কাছে রেসিপিটি জিজ্ঞাসা করবে যে আপনি কিভাবে রান্না করেছেন। তাহলে আসুন বন্ধুরা, রান্নাটা কিন্তু ফুল ওয়াচ করুন, কারণ এই মশলাগুলো আমি একে একে কিভাবে ভেজে নিচ্ছি প্রথম থেকে শেষ অবধি না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর এই মশলা একবার বাড়িতে তৈরি করলে অনেক দিন পর্যন্ত কিন্তু থেকে যাবে আর বারবার তৈরি করারও প্রয়োজন পড়বে না। আমাদের এখন সকলেরই হাতে সময় কম, একবার যদি কষ্ট করে এই মশলাটা তৈরি করে রাখি রান্নাটাও ঝটপট হয়ে যাবে আর রান্নার স্বাদটা কিন্তু অসাধারণ আসবে। আদাটা অল্প আছে, বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব। এখন এর ভিতরে দিয়ে দেবো কয়েকটা এলাচ। এলাচটাও আদার সাথে একটু ভেজে নেব। দিয়ে দেবো দারচিনি, সাথেই দিয়ে দেব লবঙ্গ, দিয়ে দেব গোলমরিচ। এখন এগুলোকে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এগুলো ভাজতে একটু দেরি হয়, তাই এই মশলাগুলো আমি আগে দিয়ে দিলাম। বাকিও আরও মশলা আছে, আপনারা কিন্তু দেখতে থাকুন। দিয়ে দেব ধনে, একটু ভেজে এর ভিতরে দিয়ে দেবো মৌরি। দেখুন বন্ধুরা, সব মশলার থেকে মৌরিটা কিন্তু আমি একটু কম পরিমাণেই দিচ্ছি। সাথে দিয়ে দেবো জিরে। আর জিরেটা কিন্তু একটু বেশি পরিমাণে সব মশলার থেকে। এখন কিছুক্ষণ ভেজে নেব। অল্প আছে, কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, সাথে দিয়ে দেবো কয়েকটা তেজপাতা। এখন অল্প আছে, আরও কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, মশলাটা কিন্তু একদম অল্প আছে, হাতে সময় নিয়ে ভাজতে হবে। আঁচটা কিন্তু জোর হলে মশলাগুলো পুড়ে যাবে, আর মশলার কিন্তু যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু আর আসবে না। তখন পোড়া পোড়া গন্ধ হবে, তখন রান্নায় দিলে কিন্তু রান্নার টেস্ট পাবেন না। একটু সময় নিয়ে এইভাবে অল্প আছে নেড়ে নেড়ে মশলাগুলোকে ভেজে নিতে হবে। আর আমি যেভাবে একটার পর একটা মশলা দিলাম এইভাবে দিতে হবে, কারণ সব মশলা ভাজতে তো সমান সময় লাগে না, কোনোটা একটু বেশি সময় লাগে, কোনোটা একটু কম সময় লাগে। একসাথে দিলে কোনোটা বেশি ভাজা হয়ে যাবে, কোনোটা কম ভাজা হবে। তাই এইভাবে একটার পর একটা মশলা দিয়ে হাতে সময় নিয়ে অল্প আছে এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। মশলাগুলো অল্প আছে আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলাগুলো কিন্তু একদম পুড়েও যায়নি, আবার সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন, আমি এইভাবে খুন্তি দিয়ে নাড়া দিচ্ছি, দেখলেই বুঝতে পারছেন, শব্দ পাচ্ছেন অবশ্যই কেমন শব্দ হচ্ছে। একদম কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে একটু ঠান্ডা করে নেব, তারপরে গুঁড়ো করে নেব। মশলাটা আমি একটু ঠান্ডা করে মিক্সিং জারে তুলে নিয়েছি। এখন আমি গুঁড়ো করে নেব। মশলাটা দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলা দিয়ে কিন্তু একটা দারুণ সুন্দর গন্ধ উঠে আসছে। এখন একটা কৌটোয় আমি ভরে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা কৌটোয় ভরে নিয়েছি। আর এইভাবে রেখে দিলে মশলা কিন্তু অনেক বছর পর্যন্ত ভালো থাকে। তবে বছর তো যাবে না, ছ মাস মতন যাবে, যে যেমনভাবে ব্যবহার করবেন সেই পরিমাণই যাবে। তবে যে কোনো নিরামিষ আমিষ রান্না বা খিচুড়ি যাই করেন, এই মশলা একটু দেবেন বন্ধুরা নামানোর আগে, দেখবেন আর কোনো মশলা দিতে লাগবে না, এমনিতেই অসাধারণ স্বাদের হবে। তাহলে বন্ধুরা আমার এই মশলা তৈরিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এইভাবে মশলাটা তৈরি করে ঘরে রেখে দেবেন।